তরুণ ফটোগ্রাফার রিকি কলকাতার এক পুরনো রহস্যময় জমিদার বাড়িতে থাকত। রিকি একটি অ্যান্টিক শপ থেকে একটি পুরনো ডায়েরি কেনে, যা ছিল মায়া নামের এক মেয়ের। ডায়েরির প্রথম পাতায় ছিল সতর্কবাণী, এটি খুলো না। মায়া ডায়েরিতে তার নিঃসঙ্গতা এবং দেয়ালের ওপার থেকে ফিসফিসানি শোনার কথা লেখে। সে প্রায়ই রাতে তার ঘরের আয়নায় কালো চোখের একটি ছায়া দেখত, যা তার দিকে হাত বাড়াত। রিকি যখন ডায়েরিটা পড়ছিল, তখন ঘরের আলো নিভে যায়। টর্চ জ্বালা ছায়াটা রিকির দিকে এগিয়ে আসতে থাকে। রিকি দৌড়ে পালাতে চাইলেও দরজা আটকে যায়। সে ভয়ে চোখ বন্ধ করে প্রার্থনা করে। কিছুক্ষণ পর সব স্বাভাবিক হয়, কিন্তু রিকি আর ডায়েরি স্পর্শ করেনি। সে ডায়েরিটি বস্তাবন্দি করে বাড়ির পুরনো কুজোয় ফেলে দেয় এবং বাড়ি ছেড়ে চলে যায়।
আর Rezvi Official চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এবং আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের ভিডিও করার উৎসাহ দান করবেন। ধন্যবাদ।